আচ্ছা, তাহলে আমরা কি জানলাম? ভরবেগ, ভর আর বেগ দুইটার গুণফল হচ্ছে কি ভরবেগ। আচ্ছা, তো এখন পরবর্তী আলোচনা হচ্ছে আমাদের বল। তো বলের যে ফর্মুলাটা ছিল একবার বেসিক ফর্মুলা নিউটনের, আমরা দ্বিতীয় সূত্র থেকে পাই। নিউটনের দ্বিতীয় সূত্রের কথা মনে আছে? দ্বিতীয় সূত্রটা কি? বস্তুর ভরবেগের, বলো, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক নাকি? এবং কি বলো, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনটা কি সেদিকে ঘটে। এটা হচ্ছে গাণিতিক ফর্মুলা, বিবৃতি। এটার বিষয়টা কি বুঝো। মনে করো একটা বস্তু এম, এই ভরের বস্তুটার তার বেগ কত? ইউ। তাহলে এখন আমার বলো তো এম ভরের বস্তু আদি ভরবেগ কত? এম ইউ কত? আর ধরো কিছুক্ষণ পরে এই বস্তুটার ভর তো আর চেঞ্জ হয় না, ভর একটা ধ্রুব রাশি, তার বেগ হইলো কত? বি। তাহলে তার ভরবেগ কত? M B. তাহলে ভরবেগের পরিবর্তন কত? ভরবেগের পরিবর্তনটা আমরা শেষ ভরবেগ থেকে আদি ভরবেগটা বিয়োগ করব, এই এম বি মাইনাস কত? M U. আর পরিবর্তনের হার কত? ডিভাইডেড বাই টি। হার মানে আমরা কত দিয়ে ভাগ করি? সময় দিয়ে ভাগ করি। তাহলে M B minus M U by T. এই ভরবেগের পরিবর্তনের হার কার সমানুপাতিক? বলের সমানুপাতিক। বলের, তুমি এই দিক থেকে না দিয়ে যদি এদিক থেকে দিতে চাও তাও কোনো সমস্যা নাই, যে কার সমানুপাতিক? বলের সমানুপাতিক। আমি যদি এম এম একটা এম কমন নিয়ে নেই তাহলে কি পাবো দেখো তো, B minus U by T সমানুপাতিক F. B minus U by T, এটার কি হয় বলতো? B minus U by T equal to কত? ত্বরণের সূত্র মানে এ, তাহলে এম এ। আর সমানুপাতিক চিহ্ন বাদ দিয়ে যখন আমরা উঠাই দিয়ে যখন একটা সমান চিহ্ন ব্যবহার করি তাহলে ওই যে সমানুপাতিক মানে একটা অনুপাত আছে, তাহলে এই অনুপাতটা চলে আসবে। অনুপাতটা আমরা একটা ধ্রুব রাশি দিতে পারি, সেটা হচ্ছে কে, সাথে কত? এফ। কে হচ্ছে বল ধ্রুবক। তুমি যদি একক বলের সংজ্ঞা অনুসারে যদি তুমি কি বলো এই এম এর মান 1 কেজি ধরো, এ এর মান 1 মিটার পার সেকেন্ড স্কয়ার ধরো, বল 1 নিউটন ধরো, তখন কে এর মানও 1 হবে। আলটিমেটলি তখন সূত্রটা দাঁড়াবে এফ সমান কত? এম। এই প্রতিপাদন আমি আগে দেখাইছি, জাস্ট আমি স্মরণ করাই দিচ্ছি। তাহলে আমরা প্রথম যে সূত্রটা পাইলাম সেটা হচ্ছে ভরবেগের সূত্র। 2 নাম্বার সূত্র পাইছি আমরা। দেখো এখান থেকে একটা সূত্র আমরা চাইলে লিখতে পারি যে এটা M B minus M U by T সমান কত? এফ। বা আরেকটু যদি আমি আর আর গুণ করে লিখি এফ টি, এফ আর টি, বল আর সময়, বল আর সময়ের গুণফল কিন্তু ভরবেগের পরিবর্তনের সমান। আর বল আর সময়ের গুণফলকে আমরা আরেকটা নাম দিতে পারি বলের ঘাত। কি? বলের ঘাত। অনেক সময় এরকম প্রশ্ন আসে যে বলের ঘাত কত, যে একটা বস্তুর উপর এত নিউটন বল এত সেকেন্ড ধরে ক্রিয়া করে, তাহলে বলের ঘাত কত? তাই সেই ক্ষেত্রে বল আর সময়ের গুণফলটা হচ্ছে বলের ঘাত। আবার ভরবেগের পরিবর্তনটাও কি বলের ঘাতের সমান।
তো এইখান থেকে আমরা 3 নাম্বার যে সূত্রটা পাই সেটা হচ্ছে F সমান ma, F সমান ma। ওকে, নিউটনের দ্বিতীয় সূত্রের গাণিতিক ফর্মুলা, এই তিনটা সূত্র আমরা জানলাম। এখন আসো, এখানে F হচ্ছে Force মানে বল, M মাস বা ভর, A কি ত্বরণ। যদি আনুভূমিক বরাবর গতির ক্ষেত্রে হয় সেই ক্ষেত্রে আমরা এই এসিলারেশন বা ত্বরণ ধরি, কিন্তু যদি বস্তুটা উপরে নিচে হয়, যেমন আমরা জানি কোনো একটা বস্তু, আমি যদি m ভরের একটা বস্তুকে খানিকটা উপরে রাখি তাহলে সেটা অভিকর্ষ বল তাকে তার নিচের দিকে টানে কিনা, মানে পৃথিবী নিচের দিকে টানে কিনা, কোন বলে টানে? অভিকর্ষ বল, গ্র্যাভিটি বা অভিকর্ষ বল। এই অভিকর্ষ বল F equal to কত? F equal to কত? আমরা জানি m g। F equal to m g কিভাবে আসলো সেটাতে পরে আসতেছি। অভিকর্ষ বলের মেইন ফর্মুলা কিন্তু এটা না, অভিকর্ষ বল, মহাকর্ষ বল, সেখান থেকে অভিকর্ষ বল। আগে আমরা মহাকর্ষ বল নিয়ে যেটা কথা বলি, মহাকর্ষ বল কাকে বলে? কেউ বলবা মহাকর্ষ বল কাকে বলে? মহাবিশ্বের প্রত্যেকটা বস্তু একে অপরকে আকর্ষণ করে কিনা বলো? কার দিকে আকর্ষণ করে? নিজের দিকে আকর্ষণ করে। এই আকর্ষণ বলের নাম কি? মহাকর্ষ। তাহলে আমরা যদি দুইটা বস্তু কল্পনা করি, ধরো M1 ভরের একটা বস্তু, M2 ভরের একটা বস্তু, এদের মধ্যবর্তী দূরত্ব কত? D। তাহলে এরা পরস্পরকে কি করে? আকর্ষণ করে। তাহলে আকর্ষণ বলটাকে আমরা কি ধরি? F। এই আকর্ষণ বলটা কি হয়? এদের ভরের দুইটা বস্তুর ভরের গুণফলের সমানুপাতিক হয়, এদের দূরত্বের বর্গের কি হয়? ব্যস্তানুপাতিক হয়। এরপরে সূত্রটা দাঁড়ায় সমানুপাতিক চিহ্ন বাদ দিয়ে সমান চিহ্ন ব্যবহার করলে একটা সমানুপাতিক ধ্রুবক আসবে G M1 M2 by D square. এটা হচ্ছে মহাকর্ষ বল। তাহলে আমি এখানে এই সূত্রটা লিখতে পারি যে আমরা F equal to G M1 M2 by D square. একটু কথা বলে আমার সাথে বলো, এই এফটা কি বল? এফটা কি বল? মহাকর্ষ বল। এফটা কি বল? তাহলে মহাকর্ষ বলের সূত্র হচ্ছে F সমান G M1 M2 by D square. তাহলে M1টা কি? প্রথম বস্তুর বল, M2 কি? ডিটা কি? দুইটা বস্তুর মধ্যবর্তী দূরত্ব। আর এই জিটা কি? এই জিটা কি? মহাকর্ষীয় ধ্রুবক। এটার মান আছে তো, জানো তো মহাকর্ষীয় ধ্রুবক। যদি তোমাদের ক্যালকুলেটর দেওয়া আছে, বইয়ে দেওয়া আছে, তারপর মানটা মুখস্থ করে ফেলবা। 6.673 into 10 inverse কত? 11, 10 ইনভার্স নিউটন বর্গমিটার, নিউটন বর্গমিটার কেজি ইনভার্স 2, কেজি ইনভার্স 2, এককটা সমুখস্থ করে ফেলবা। এটা হচ্ছে কি? মহাকর্ষীয় ধ্রুবক। তো এটা আমরা মহাকর্ষ বল পাইলাম। এবার আসো অভিকর্ষ বল। অভিকর্ষ বল কাকে বলে কেউ বলবা?
বলো, যে পারো বলো। মহাকর্ষ কি ছিল? মহাবিশ্বের দুইটা বস্তুর মধ্যে আকর্ষণ বল। আচ্ছা, এই কলমটা যদি আমি এখান থেকে ফেলে দিই, এটা কোথায় আসবে? নিচে আসতেছে কেন? কারণ নিচে থেকে কেউ একজন তার দিকে আকর্ষণ করে টানতেছে নাকি? কে সেটা? পৃথিবী। কারণ পৃথিবী প্রত্যেকটা বস্তুইকেই তার নিচের দিকে কি করে আকর্ষণ, তাহলে ওই আকর্ষণ বলের নামই হচ্ছে কি? অভিকর্ষ। মানে পৃথিবী এবং অন্য যে কোনো একটা বস্তুর মধ্যে যে আকর্ষণ, সেটা কি? অভিকর্ষ। পৃথিবী তোমার মধ্যে আকর্ষণ অভিকর্ষ, আর তোমার আর অন্য, ধরো আমার কলমটার মধ্যে আর তোমার মধ্যে আকর্ষণ, সেটা কি? মহাকর্ষ। আর এই কলম আর পৃথিবীর মধ্যে যে আকর্ষণ, সেটা কি? অভিকর্ষ। এখানেও দুইটা বস্তু রিলেটেড নাকি? একটা পৃথিবী আর একটা যে কোনো বস্তু। তাহলে আমি যদি পৃথিবীটা কল্পনা করি, ধরো পৃথিবীটা আমরা জানি এরকম গোলাকার, এখানে পৃথিবীর কেন্দ্র, পৃথিবীর ভরটা জানো তো তোমরা সবাই, বড় হাতের এম ধরলাম পৃথিবীর ভর। পৃথিবীর ভর জানো? পৃথিবীর ভরটা জানো সকলে? 6 into 10 to the power 24 kilogram, কম বেশি হতে পারে, এই একটা মান পৃথিবীর ভর। তাহলে পৃথিবীর সমগ্র ভর তার কেন্দ্রে থাকে। আর তুমি মনে করো এখানে আসো, ধরো তুমি নিজে আসো এখানে, আমি ধরে নিলাম যে কোনো একটা মেয়ে এখানে আছে, হ্যাঁ, তাহলে দেখো খেয়াল করো এই তার ভরটা কত? ছোট হাতের এম। তাহলে পৃথিবী কি তাকে আকর্ষণ করে? সে যদি এখান থেকে একটু লাফ দেয়, আমরা কোথায় আছি? আমরা কিন্তু পৃথিবীর পৃষ্ঠে আছি। ওই পৃষ্ঠ থেকে আমরা যখন উপরের দিকে লাফ দিই, সে যদি একটু পৃথিবী থেকে একটু উপরের দিকে লাফ দেয়, তখন কি করে? পৃথিবী তাকে এখান থেকে লাফ দিয়ে এখানে উঠলেও আবার পৃথিবীর নিচে নিয়ে আসে, নিয়ে আসে কিনা? কারণ পৃথিবী তারা আকর্ষণ করে। এই জন্য তুমি এখানে আসো, পৃথিবী এখানে, তোমার আর পৃথিবীর মধ্যবর্তী দূরত্ব সেটা আর, মানে পৃথিবীর ব্যাসার্ধের সমান। এই কেন্দ্র থেকে এই পর্যন্ত দূরত্বটাকে আমরা কি বলি? ব্যাসার্ধ না? এটা যেটা বৃত্ত কল্পনা করো, পৃথিবী গোলাকার একটা বৃত্তের মতো, তাহলে এখান থেকে এই পর্যন্ত এই দূরত্বটাকে আমরা কি ধরবো? ব্যাসার্ধ। তাহলে এই দুইটার মধ্যে যে আকর্ষণ বল, সেটাই হচ্ছে কি বল? অভিকর্ষ বল। অভিকর্ষ বলটা কি বলো? এফ ইকুয়াল ওই আগের মতোই জি, শুধুমাত্র একটা হবে বড় হাতের এম, একটা ছোট হাতের এম। বড় হাতের এমটা পৃথিবীর ভর, আর ছোট হাতের এমটা কি? বস্তুর ভর, ডিভাইডেড বাই আর স্কয়ার। এটা হচ্ছে অভিকর্ষ বল। আমি একটু অভিকর্ষ বলটা এখানে লিখে রাখি যে আমরা অভিকর্ষ বল জানলাম এফ ইকুয়াল টু জি বড় হাতের এম ছোট হাতের এম বাই আর স্কয়ার। আরটা জানি কি? আরটা জানি কি? পৃথিবীর। এখন তুমি যদি এখান থেকে ভাবো, এখান থেকে ধরো একটু নির্দিষ্ট উচ্চতায় চলে গেল, এখানে একটা নির্দিষ্ট উচ্চতা, সেই উচ্চতা কত? তাহলে এইখানে তোমার অভিকর্ষ বল একটা চেঞ্জ হয়ে যাবে না? কারণ পৃথিবী থেকে যত উপরের দিকে যাইবা, তোমার পৃথিবীর কেন্দ্র থেকে দূরত্বটা কি বেড়ে যাবে। আর আমরা জানি এই বলটা হচ্ছে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, দূরত্বের বর্গের। তাহলে সেই ক্ষেত্রে তখনটা কি হবে? তখন অভিকর্ষ বলটা আর এর সাথে দূরত্বটা বেড়ে গিয়ে কত হবে বলতো? R plus H square, R plus H square. তাহলে আমরা নির্দিষ্ট উচ্চতায় যখন অভিকর্ষ বল বের করব তখন এফ ইকুয়াল টু জি বড় হাতের এম ছোট হাতের M R plus H square. Okay, আচ্ছা আরেকটা বিষয় বলি, এই যে এফ আমরা জানি F equal to M G, F equal to কত? M G. তাহলে আমি যদি এইখানে এম আর জি বলি তাহলে কি দাঁড়াইতেছে দেখো তো, জি এম এম আর এখানে কত ছিল শুরুর দিকে, কত ছিল? আর স্কয়ার ছিল। তাহলে এখানে আমি লিখতে পারি আর স্কয়ার। যেহেতু বস্তুর ভর একটা ধ্রুব রাশি, তাহলে দুই পাশ থেকে বস্তুর ভরটাকে কেটে দিলে তখন কি দাঁড়ায় দেখো তো, G equal to G M by R square. তাহলে এটা কি? এটা কার রাশিমালা? অভিকর্ষ ত্বরণের রাশিমালা। তাহলে আমরা কিন্তু এখন আরেকটা রাশি পাইলাম, সেটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ। সেটা কি? G equal to G M by R square. এটা হচ্ছে পৃথিবীর পৃষ্ঠে, ভূপৃষ্ঠে বা পৃথিবীর পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ কত? G equal to G M by R square. তাহলে এই জিটা কি বলতো? মহাকর্ষীয় ধ্রুবক। এমটা কি? পৃথিবীর ভর। আর আরটা কি? পৃথিবীর ব্যাসার্ধ। তাহলে অভিকর্ষ ত্বরণ কি বস্তুর ভরের উপর নির্ভর করে? কথা বলো, অভিকর্ষ ত্বরণ কি বস্তুর ভরের উপর নির্ভর করে? এই যে আমরা দ্বিতীয় চ্যাপ্টারে পড়ন্ত বস্তুর সূত্রগুলো শিখে আসলাম, দেখছো নি পড়ন্ত সকল বস্তুর ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণের মান কত ছিল? 9.8। যেহেতু পড়ন্ত বস্তুর ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণটা বস্তুর ভরের উপর ম্যাটার করে না, তাহলে ছোট হোক বড় হোক সকল বস্তুর জন্য অভিকর্ষ ত্বরণের মান কত? নির্দিষ্ট, সেটা কত? 9.8। এটা হচ্ছে ভূপৃষ্ঠে। আমি যদি আবার ভূপৃষ্ঠ থেকে ওই একটা নির্দিষ্ট উচ্চতায় চলে যাই, তখন এখানে কি আসতো? এখানে আর প্লাস এইচ আসতো না? তখন ওই ভূপৃষ্ঠ থেকে উচ্চতর স্থানের জন্য অভিকর্ষ ত্বরণটা আমরা কাউন্ট করবো এইভাবে যে G M by R plus H square. Okay, ভালো করে বুঝছে কিন্তু, একটা হচ্ছে ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ আর একটা ভূপৃষ্ঠ থেকে উচ্চতর স্থানে অভিকর্ষ ত্বরণ। এটা ভূপৃষ্ঠে মহাকর্ষ বল, আবার ভূপৃষ্ঠ থেকে মহাকর্ষ না অভিকর্ষ বল, আর ভূপৃষ্ঠ থেকে উচ্চতর স্থানের জন্য অভিকর্ষ বল। আমরা কিন্তু অনেকগুলো অভিকর্ষ বল, মহাকর্ষ বলের অনেকগুলা কি ফর্মুলা দেখলাম। এরপরে আসো, যদি তোমাদের এর চেয়ে ক্রিটিক্যাল প্রশ্ন খুব কম করে, উপরের ক্লাসগুলোতে গেলে দেখবা যে পৃথিবী থেকে হ্যাঁ উচ্চতর স্থান, পাহাড়ের চূড়ায় অথবা পৃথিবীর অভ্যন্তরে বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণ, অথবা আমরা যদি পৃথিবীর কথা কল্পনা করি, পৃথিবীটা কিন্তু পুরোপুরি সুষম কিনা, গোলক না। এই পৃথিবী কি একবার সম্পূর্ণ গোলাকার? না, সুষম গোলক না। পৃথিবীর আকারটা অনেকটা কি কমলা লেবুর মতো, মানে মাঝখানে একটুখানি কি চাপা বা চ্যাপ্টা থাকে। তো এই জন্য এই অঞ্চলটার একটা নাম আছে, এটারে বলি আমরা মেরু অঞ্চল। এটাকে আমরা বলি কি অঞ্চল? বিষুবীয় অঞ্চল। এই অঞ্চলটাকে আমরা কি বলি? ক্রান্তীয় অঞ্চল। তো এই পৃথিবীর ব্যাসার্ধ সর্বত্র কিনা?
সমান না। আমরা যে পৃথিবীর ব্যাসার্ধ ধরি, যে পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে 6440 কিলোমিটার অথবা 6.44 into 10 to the power 6 metre, এটা একটা স্ট্যান্ডার্ড ভ্যালু ধরে নিই আমরা, কিন্তু এটা কিন্তু সর্বত্র কি না, সমান না। অঞ্চলভেদে এই ব্যাসার্ধের মানের একটা তারতম্য ঘটে। যেমন এই অঞ্চলটাকে আমি কি বলছিলাম? মেরু অঞ্চল। এটা কি অঞ্চল? বিষুবীয় অঞ্চল। আর এটা কি অঞ্চল? ক্রান্তীয় অঞ্চল। তো এইখানে কি তুমি খেয়াল করছো, এইখান থেকে এই জায়গাটা পৃথিবীর ব্যাসার্ধ সবচেয়ে বেশি? কোন অঞ্চলে পৃথিবীর ব্যাসার্ধ সবচেয়ে বেশি? বিষুবীয় অঞ্চলে পৃথিবীর ব্যাসার্ধ সবচেয়ে বেশি, মানে এখানে আর ম্যাক্স, ম্যাক্সিমাম ব্যাসার্ধ। এই জন্য এই অঞ্চলে অভিকর্ষ ত্বরণটা সবচেয়ে কম, জি এর মান সবচেয়ে কম, এবং এটা আমরা জানি 9.78। কোন অঞ্চলে? বিষুবীয় অঞ্চলে। আবার মেরু অঞ্চলে তুমি খেয়াল করো, এখান থেকে পৃথিবীর ব্যাসার্ধটা কি সবচেয়ে কম? পৃথিবীর মেরু অঞ্চলে পৃথিবীর ব্যাসার্ধ সবচেয়ে কম, মানে আর এখানে মিনিমাম। তাহলে এইখানে বোঝা গেল অভিকর্ষ ত্বরণ সেটা হবে কি ম্যাক্সিমাম, ঠিক আছে। এবং সেটাও আমরা জানি সেটা কত? 9.83, 9.83। এটা কোন অঞ্চলের জন্য? মেরু অঞ্চলের জন্য। এখন তুমি বিষুবীয় অঞ্চল থেকে যদি নির্দিষ্ট মনে করো বিষুবীয় অঞ্চল থেকে 10 ডিগ্রি, 20 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি যত কোণে ঘুরতে থাকবা, এভাবে যদি ওই কৌণিক গতির কারণে আমরা ঘুরে আসি, যে কৌণিক বেগের কারণে এভাবে ঘুরে আসি, তাহলে যত ডিগ্রি কোণে ঘুরতে থাকবে অভিকর্ষ ত্বরণের মানের কি ঘটবে? তারতম্য বা পরিবর্তন ঘটবে। তোমাকে যদি বলি 30 ডিগ্রি অক্ষাংশে কত, যদি এমন ধরনের প্রশ্ন তোমাদের এসএসসি লেভেলে করবে না, ইন্টারমিডিয়েট লেভেলে আসবে। তো যাই হোক, ওইদিকে আমি যাচ্ছি না। এইখান থেকে যখন ওইদিকে যাব, একটা কোণে আমরা যখন অগ্রসর হব তখন অভিকর্ষ ত্বরণের মানেরও কি হবে? পরিবর্তন হবে। আর ক্রান্তীয় অঞ্চলটা হচ্ছে মেরু এবং বিষুবীয় অঞ্চলটা ঠিক মাঝামাঝি, যেখানে 45 ডিগ্রি, কত ডিগ্রি? 45 ডিগ্রি অক্ষাংশ অভিকর্ষ ত্বরণ। ওই অভিকর্ষ ত্বরণটাকে আমরা আদর্শ মান হিসাবে কাউন্ট করি, সেটা কত? 9.80065, অথবা আমরা শুধুমাত্র 9.8 কাউন্ট করি, 9.8। ওকে, এবার তুমি যদি এই পৃষ্ঠ থেকে উপরের দিকে যাও তাহলে অভিকর্ষ ত্বরণের মান কমতে থাকবে, আবার নিচের দিকে গভীরে পৃথিবী অভ্যন্তরে প্রবেশ করলেও কিন্তু অভিকর্ষ ত্বরণের মান কি কমতে থাকে। তোমরা কি জানো পৃথিবী তুমি যদি ভিতরে মানে পৃথিবীর গভীরে প্রবেশ করো, ধরো এখান থেকে গভীরে, যত গভীরের দিকে আসবা আস্তে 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 কমতে কমতে তুমি যখন সেন্টার পয়েন্টে একদম পৃথিবীর কেন্দ্রে চলে আসবা, তখন অভিকর্ষ ত্বরণের মান কত? তখন অভিকর্ষ ত্বরণের মান কত? শূন্য। পৃথিবীর একদম কেন্দ্রে অভিকর্ষ ত্বরণের মান কত? শূন্য। তার মানে তুমি একটা বিষয় চিন্তা করো, তুমি যদি একটা সুড়ঙ্গ করে ভাবো যে তুমি একটা সুড়ঙ্গ করলা পৃথিবীর এই দিক থেকে, এই দেখো পৃথিবীর এই প্রান্তে যে বাংলাদেশ হয়, এই প্রান্তে কি আছে?
পৃথিবীর ঠিক বিপরীত মেরুতে অবস্থান করতেছে কে? বাংলাদেশের ঠিক বিপরীত মেরুতে অবস্থান করতেছে কে? আমেরিকা। আমরা যদি কেউ একজন ভাবি যে আমার এত টাকা খরচ করে ভিসা লাগাইয়া, হ্যাঁ, আমার আমেরিকা যাওয়া কি দরকার, আমি মাটি খুঁড়ি। তুমি এই যে এই পৃথিবীর পৃষ্ঠে আসো না, এখন এই পৃষ্ঠে আসো না, তুমি এদিক থেকে মাটি খোঁড়া শুরু করো। যদি মাটি খুঁড়া তুমি একদম পৃথিবীর এদিক থেকে মাটি ঘুরতে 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 সুড়ঙ্গ করে এদিক দিয়ে আসো, তাহলে তুমি আমেরিকা পাবা, আমেরিকা যাইতে পারবা। কেউ যাইবা? আর গেলে যাও, টাকা ছাড়া কাজ শুরু করে দাও। হ্যাঁ, আচ্ছা, তো বিষয়টা একটু ভাবো। তুমি যদি এদিক থেকে যাও, একদম পৃথিবীর কেন্দ্রে যখন আসবে, অভিকর্ষ ত্বরণ কমতে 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 এখানে আসার পর অভিকর্ষ ত্বরণ কি হয়ে যাবে? তুমি কিন্তু এখানে আটকে থাকবা। প্রথমত অভিকর্ষ ত্বরণ শূন্য হয়ে গেছে, এখানে ভাসমান অবস্থা থাকবা, বেসে থাকবা একদম, কারণ অভিকর্ষ ত্বরণ তখন কি হয়ে গেছে? শূন্য। ধরো তুমি ওই যে মুক্তিবেগ আছে না, উপরে ক্লাসে গেলে পড়বা, মুক্তিবেগ 11.2 কিলোমিটার পার সেকেন্ড, প্রতি সেকেন্ডে 11.2 কিলোমিটার। এই বেগে যখন কোনো একটা বস্তুকে আমরা নিক্ষেপ করি, সেটা পৃথিবীর বাধা বা আকর্ষণ এড়িয়ে কি চলে যায়। ওই বেগে তোমার নিক্ষেপ করলাম, তুমি মনে করে এদিক দিয়ে আসলা, খুব বেগে আসলা, আস্তে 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 আস্তে, আবার যখন এদিকে বেগ কমে যাবে, আবার এদিকে বেগ বাড়তে থাকবে, বাড়তে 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 এদিকে আসলা। ধরো কোনো কারণে আসলা, যদি তুমি আসবা না, ধরো আসলা, তো এদিক থেকে কিন্তু তুমি এখানে আসার পরে তোমার বেগ আবার কি হয়ে যাবে? এখানে আসার পরে একবার শূন্য হয়ে যাবে। তখন কিন্তু এদিক থেকে যদি কেউ তোমার আমরা না তুলি, তাহলে কিন্তু তুমি আবার ব্যাক করে চলে যাবে। তাহলে কেউ একজন ওই সুড়ঙ্গের অপোজিট প্রান্তে দাঁড়ায় থাকতে হবে, সেখান থেকে তোমাকে তুলতে হবে, তাহলে তুমি আমেরিকাতে যাইতে পারবা নাকি? আর না হয় তুমি আবার কি করবা? ব্যাক করবা, আবার ব্যাক করে আবার এদিক থেকে এদিকে আসতে থাকবা। এইভাবে সারা জীবন তুমি কি করতে থাকবা? দুলতে থাকবা। ঘড়ির কাঁটায় পেন্ডুলামটা যেভাবে দুলে এভাবে দুলতেই থাকবা। কি বলছি বুঝছো? তাহলে এইভাবে যাওয়া সম্ভব না। তার মানে আমরা বুঝলাম পৃথিবীর ভূপৃষ্ঠ অভিকর্ষ ত্বরণ, পৃথিবীর অভ্যন্তরীণ অভিকর্ষ ত্বরণ, পৃথিবীর পৃষ্ঠ থেকে উপরের উচ্চতর স্থানে অভিকর্ষ ত্বরণ সব ক্ষেত্রে কি হয় না? সমান হয় না। অভিকর্ষ ত্বরণের তারতম্যের কারণে বস্তুর ওজনেরও কি হয়? একটা তারতম্য হয়। তাহলে আমরা এখান থেকে আমরা অভিকর্ষ ত্বরণের রাশিমালা জানলাম। আর দেখো ওই যে আমি বললাম অভিকর্ষ বল, অভিকর্ষ বল, বস্তুর ভর আর অভিকর্ষ ত্বরণ, এই দুইটা গুণ করলে আমরা অভিকর্ষ বলটা পাই। অভিকর্ষ বলকে আমি এফ দিয়েও প্রকাশ করতে পারি, শুধু এফ। তাহলে অভিকর্ষ বল কিন্তু এফ ইকুয়াল টু এম দিয়েও হয়। কিভাবে এম জি হয় তুমি দেখো তো, এম এর এম, জি এর গড়ে যদি আমি ওই যে G M by R square দিই, কথা বলে না, G M by R square দিই, তাহলে আলটিমেটলি কি দাঁড়াচ্ছে দেখো তো, জি বড় হাতের এম ছোট হাতের এম বাই আর স্কোয়ার। তাহলে এইটা হচ্ছে কি বল?
অভিকর্ষ বল। দেখো অভিকর্ষ বল কিন্তু আমরা পাইলাম। তাহলে আমরা এখন বুঝলাম যে F equal to ma পড়ছি, এই ক্ষেত্রে আমরা চাইলে F equal to mg কি করতে পারবো, ব্যবহার করতে পারবো, F equal to mg। এই হবে কখন? যখন একটা নির্দিষ্ট ত্বরণ কাজ করবে। ত্বরণ হয় কখন? যখন আমরা হরিজন্টাল চিন্তা করি, মানে আনুভূমিক বরাবর চিন্তা করি, সেই ক্ষেত্রে ত্বরণ কাজ করে। আর উপর থেকে নিচে বা নিচ থেকে উপরে যখন কোনো বস্তুকে, অর্থাৎ একটা পড়ন্ত বস্তু কিংবা একটা নিক্ষিপ্ত বস্তু, দুইটা বস্তুর ক্ষেত্রে কাজ করে অভিকর্ষজ ত্বরণ অথবা অভিকর্ষজ মন্দন, বুঝছো? তো সেই ক্ষেত্রে আমরা F equal to mg বসাবো। এরপরে আসো ঘর্ষণ বল। অনেক রকমের ঘর্ষণ আছে। ঘর্ষণ বল তো বোঝো, ঘর্ষণ বল থিওরি আমরা আগেই পড়ায় ফেলছি। একটা বস্তু যখন আরেকটা বস্তুর উপর দিয়ে গড়িয়ে চলে বা চলতে চেষ্টা করে, তখন গতির বিরুদ্ধে একটা বাধা দানকারী বল সৃষ্টি হয়। ওই বাধা দানকারী বলটার নাম কি? ঘর্ষণ বল। ঘর্ষণ বল তোমাদের বইতে আছে, স্থিতি ঘর্ষণ, গতীয় ঘর্ষণ, অনেক রকমের ঘর্ষণ আছে। আমরা তোমাদেরকে পড়াইছি এফ কি, গতীয় ঘর্ষণ, মনে আছে? এটা কি? Mu W. F K সমান কত? আমি আগেই বলছি আজকে কিন্তু আমরা কোনো থিওরি দেখাচ্ছি না, আমরা শুধুমাত্র আমাদের সূত্রগুলার একটা কি রিভিশন দিচ্ছি যে এই অধ্যায়ে কোন কোন সূত্রগুলা কোন কোন ক্ষেত্রে আমরা কিভাবে ব্যবহার করব। এরপর আসো মিউ, এটা কি? মিউটাকে কি বলি আমরা বলতো? মিউটা কি? ঘর্ষণ সহগ। তো যেহেতু গতীয় ঘর্ষণ, তাহলে তুমি এখানে মিউ কে দিতে পারো, গতীয় ঘর্ষণ সহগ, মিউ কে গতীয় ঘর্ষণ সহগ। আর ডব্লিউ ইকুয়াল টু কত? mg। F equal to যেমন mg হয়, আবার ডব্লিউ ইকুয়াল টু কত হয়? mg হয়। এটা মনে রাখবা, W equal to mg। W কি ওজন? ওজন কাকে বলে? কোন বস্তুকে পৃথিবী যে বল দ্বারা আকর্ষণ করে তাকে তো ওজন বলে। ওই পৃথিবী যে বল দ্বারা আকর্ষণ করে তাকে তাহলে অভিকর্ষ বলে, তাকে আবার ওজনও বলে। কারণ ওজন, অভিকর্ষ বল আর ওজন একই রাশি। তাহলে ডব্লিউ ইকুয়াল টু আমরা mg, F equal to mg ব্যবহার করতে পারি। তাহলে ডব্লিউ এর ঘরে mg বসাইছে, F K equal to mu mg। যদি স্থিতি ঘর্ষণ হতো তাহলে এফ এস ইকুয়াল টু কত হইতো? মিউ ডব্লিউ মিউ এস দিবা। তাহলে এখন মিউ এস মানে স্থিতি ঘর্ষণ সহগ বা স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক, তো মিউ এস ঠিক রাখো, mu S W equal to কত? mg। তাহলে এটা হচ্ছে ঘর্ষণের সূত্র। আমরা একটু ঘর্ষণের সূত্রগুলো লিখবো। আচ্ছা, উপরের গুলো একটু মুছে দিই। 8 9 নাম্বার, 9 নাম্বার আমরা পাইলাম F S mu S M G F K mu K M C. Okay, আচ্ছা এবার ধরো তুমি কোন একটা বস্তুকে, ধরো এই আমি এখানে আমার যে চেয়ারটার উপর আমি ধাক্কা দিলাম, বল প্রয়োগ করলাম, দেখো চেয়ারটা মেঝের উপরে আছে, আমি চেয়ারের উপরে একটা বল প্রয়োগ করলাম, কিন্তু আমি দেখো যেই পরিমাণ বল প্রয়োগ করছি এটা কিন্তু এই পরিমাণে কি ঘটে না, সরণ ঘটে না। কারণ আমি তার উপর যে বলটা প্রয়োগ করছি সেটা হচ্ছে প্রদত্ত বল বা প্রযুক্ত বল। এখানে বল কিছুটা কাজ করে আর কিছুটা ঘর্ষণ বল তাকে তার গতিটাকে বাধাগ্রস্ত করে, বাধা দেয়, ঠিক কিনা? তাহলে এখানে কার্যকর বল কত, কতটুকু বল কাজ করলো? ওই ঘর্ষণ বল আর কার্যকর বল, এই দুইটা বল যোগ করলে আমি যে বলটা প্রয়োগ করলাম সেটা কিন্তু পাইলাম। কার্যকর বলটা বের করতে হলে আমি যে বলটা প্রয়োগ করলাম সেটা থেকে ঘর্ষণ বলটা কি করতে হবে, বাদ দিতে হবে। এই জন্য এইখানে একটা সূত্র ব্যবহার করবো আমরা এই ক্ষেত্রে, এই F N F plus F K. এখন কোনটা কি বোঝো? এফ কেটা আমরা চিনি, মাত্র বলে আসলাম। এফ কেটা কি? ঘর্ষণ বল। আর এফটা হচ্ছে কি কার্যকর বল, মানে সে যতটুকু কাজ করলো এই প্রযুক্ত বলের কারণে। আর এই এনটা হচ্ছে নিট বল বা প্রযুক্ত বল, প্রদত্ত বল। এখন আমি যদি কতটুকু বল কাজ করলো কার্যকর বলটা বের করতে চাই, তাহলে কার্যকর বল আমরা নিয়ে আসবো কিভাবে? প্রদত্ত বল থেকে, মানে মোট বল থেকে আমি ঘর্ষণ বলটা কি করে দিব, বাদ দিয়ে দিব। তাহলে আমি এই সূত্রটাকে মনে রাখবো, বিশেষ করে এই সূত্র দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে অঙ্ক তোমাদের আসবে এই সূত্র দিয়ে। সেটা কি? এফ এন মানে নিট বল, প্রদত্ত বল, প্রযুক্ত বল, যাই বলো তুমি, এটা পাবো কিভাবে? কার্যকর বল প্লাস ঘর্ষণ বল। ঘর্ষণ বল এবং কার্যকর বল দুইটা বল যোগ করলে আমি নিট বল বা প্রদত্ত বা প্রযুক্ত বল পাবো। এরপরে সেখান থেকে কার্যকর বল বের করে নিতে পারবো, ঘর্ষণ বল প্রয়োজন হলে ঘর্ষণ বল বের করে নিতে পারবো। তাহলে এইখানে আমরা এতক্ষণ পর্যন্ত এই অধ্যায়টাতে এই এত ধরনের বলের সূত্র আমাদের দরকার পড়বে। তাহলে আমাদের বল নিয়ে কথাবার্তা শেষ। আমরা সবাই কি বলের এই সূত্রগুলো আমরা কি আগে দেখি নাই কখনো? তাহলে আমি একটু রিভিশন দিয়ে দিলাম, আশা করি সকলে এই সূত্রগুলো ব্যবহার করা জানো। তারপর আমরা যখন সিকিউ প্র্যাকটিস করব কখন কোন সূত্রটা কিভাবে ব্যবহার করবো এটা আমরা অবশ্যই দেখব। তাহলে আমাদের বলের পার্ট শেষ, ওকে। আচ্ছা, এবার